হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি রিমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আরও একটি নতুন সকাল, নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজে প্রায় 8টার কাছাকাছি। আজ একটু দেরি হয়ে গেছে বলতে পারো, কারণ কি বলো তো, ওই যে রাতে ঘুমাতে যেতে যেতে বেশ দেরি হয়ে যায়, এই জন্য উঠতেও দেরি হয়ে যাচ্ছে। আর গরমের সময় তো আরও যেন গরমে ঘুমটা ঠিক পরিপূর্ণ পরিমাণ হচ্ছে না গরমের কারণে, এই জন্য আরও যেন বেশি দেরি হয়ে যাচ্ছে একটু দেরি করে ঘুমালে। আর সকাল সকাল তো উঠে পড়েছি, উঠে আমার যা কাজকর্ম, বাসি কাজকর্ম সেগুলো আগে কমপ্লিট করে নিচ্ছি। সকালে উঠে আগে বিছানা দুইটা ঝেড়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে এই যে ঘর দুটো ঝাড়ু দিতে আসলাম। তার আগে তোমাদের দাদা ভাইয়ের না আমারই বলতে পারো, আমার হেলমেটটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিলাম। আর তোমার দাদা ভাইয়ের কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে তারপর ঘরটা ঝাড়ু দিয়ে এইমাত্র হাতে মুখে জল দিয়ে ব্রাশ করে আসলাম। আর কি বলো তো, ওই যে একটা বাজে অভ্যেস বলতে পারো, ব্রাশ করতে করতেই খেয়াল নেই, ব্রাশ করতে করতেই ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, মুছে নি বলছি। আর ভাবলাম যে চলো একবার হাতে মুখে একটু জল দিয়ে বাকি কাজগুলো সারি। আর সকাল থেকে উঠে এখনও পর্যন্ত কিচ্ছু খাওয়া হয়নি, আর গরমে না বেশ ভালো লাগছে না। যত তাড়াতাড়ি সম্ভব সংসারের কাজগুলো মোটামুটির মধ্যে সারতে পারলেই যেন একটু রেস্ট পাওয়া যায়, এই তো ব্যাপার। আর সকালবেলা মূলত যেন কী বলো তো বন্ধুরা, সকালবেলায় এত পরিমাণ গরম লেগে উঠলো, ঘুমের ঘরে পুরো রোদের তাপটা এসে ঘরে পড়ে তো সকালের দিকে বেডরুমে, আর পুরো গার ভিতরে পুরো গরম লেগে উঠলো আর ঘুমটা পুরো ভেঙে গেল। ওই ভাবলাম উঠে পড়ি, এমনি দেরি হয়ে গেছে। তারপরে আর আমার বর তো গেছে, আমাকে আজ রুমে গেট আটকে দিয়েই চলে গেছে যাতে আমি যেতে না পারি। ও গেছে হচ্ছে নিচে গেছে, চারতলা তো, চারতলার নিচে গেছে, গাড়িটা ওয়াশ করছে, এই জন্য আমি যাব বলে আর নিচে প্রচণ্ড পরিমাণ গরম জানো, পুরো গেট দেওয়া থাকে তো, আর কেমন একটা মানে কি বলবো, একটা গুম গুম টাইপের একটা ব্যাপার। আর ওখানে প্রচণ্ড পরিমাণ গরম লাগে গো। তোমাদের দাদা ভাই আমাকে গেট বাইরে থেকে দিয়ে থুয়ে গেছে, আমি যেতেও পারছি না যে ওকে একটু যেয়ে হেল্প করব, কারণ হেল্প করি আমি ওকে, যে যখনই যাই তখনই আমি যতটা পারি ওকে হেল্প করার চেষ্টা করি, আর ও আমাকে হেল্প করে, যে কাজটা ও পারে সেটা করে দেওয়ার চেষ্টা করে, এটাই তো অনেক, তাই না বলো? আমাদের কাছে এই সংসারটাকে ভালোবাসি বলেই তো এত তীব্র পরিমাণে গরমের ভিতরেও সংসারটাকে সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখি, তাই না? যতই কষ্ট হোক তবুও চেষ্টা করি প্রত্যেকটা স্টেপ সুন্দর করে করার, সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা আমাদের সকলেরই খুবই প্রয়োজন এই গরমের ভিতরে, সেটা চেষ্টা করি করার। আর এর পিছনে মূলত তোমাদের দাদা ভাইয়েরও হাত কিছুটা কম নেই, কারণ ও আমার অনেক কাজেই হেল্প করে, করতে চায়, কিন্তু আমি দিই না বলতে পারো, কারণ আমার না ভালো লাগে না। ও বাইরে থেকে কাজ করে করে এসে আবার যে আমাকে ঘরে হেল্প করবে সেটা আমার ঠিক পছন্দ হয় না, আমি ঠিক মেনে নিতে পারি না, আমার বেশ খারাপ লাগে। কি করব বলো, আমি তো এই বাড়ির ভিতরেই থাকি, সংসারের কাজকর্মগুলোই করি, এই জন্য আমি না অভ্যস্ত, কিন্তু ও তো আর অভ্যস্ত নয়। ও বাইরের কাজ করে এসে যদি আবার আমার বাড়ির কাজে আমাকে হেল্প করতে চায়, তখন কি আর করতে দিতে ইচ্ছা করে বলো? তখন ওই তোমাদের দাদাভাই কিছু করতে চাইলে বলি যে আমি করে নেব, তোমাকে করতে হবে না। তখন তোমাদের দাদাভাই বেশ রাগ করে যে তুমি সব কাজ করবে, আমি করে দিই, একটু হেল্প হতো। আমি ওই যে বলি যে না দরকার নেই, তোমাকে করতে হবে না, আমি আস্তে আস্তে করে নেব সবটা। কী করব বলো, নিজের কাছে নিজের একটা খারাপ লাগা থাকে না বলো তো বন্ধুরা? সারা দিন এত কষ্ট করে কাজকর্ম করে এসে এত জার্নি করে ও প্রতিদিন, এতটা পথ ওকে যাওয়া আসা করতে হয় বাইকে, তারপর ওকে কিভাবে বলি বলো? আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসি কাজকর্ম প্রায় কমপ্লিট ধরতে পারো। বেডরুমটা ঝাড়ু দেওয়া হয়নি, বেডরুমটা ঝাড়ু দিয়ে এসে এই যে টেবিলটা গোছানোর জন্য আসলাম। আর কাল যে তরমুজটা তোমাদের দাদাভাই নিয়ে এসে দিয়েছিল সেটা তো আর দুজনের পক্ষে পুরোটা খাওয়া সম্ভব নয়, এই জন্য অর্ধেকটা মতো, অর্ধেকের কমই খাওয়া হয়েছিল কাল। আর আজ দেখি যতটুকু পারবে খাবে, কিন্তু পরে কি দেখলাম জানো বন্ধুরা, সেই সকালের দিকেই প্রায় 12টা সাড়ে 12টার দিকে তরমুজটা দেখি পুরো পচে গেছে। সেইটুকু পুরো সঙ্গে সঙ্গে দেখার পর বাদ দিয়ে দিলাম, না হলে দেখবে পচা জিনিস আস্তে আস্তে পচতেই থাকবে। এই জন্য এই যে কথায় আছে না, ঝুড়িতে একটা ফল যদি পচা থাকে তাহলে আস্তে আস্তে সব ফলগুলোই পচে যায়। এটাই। এই যে তোমাদের দাদাভাই নিচ থেকে এসে আবার মুড়ি খাবে, মুড়িটা তো না হলেই নয়, আর সেজন্য আমি ওকে প্রতিদিনই দেওয়ার চেষ্টা করি। এই জন্য মুড়িটা আগে ভিজিয়ে রেখে ভাবলাম যে বাকি কাজকর্মগুলো সারি, কারণ ও এসে যদি দেখে যে মুড়িটা ভেজানো হয়নি তাহলে বেশ একটু মেজাজটা খিটখিটে হয়ে যাবে। আর সকালে উঠে অলরেডি আমি অনেক কটা বকা খেয়ে ফেলেছি, কারণ ওকে আমার সকাল সকাল ডাকার কথা ছিল গাড়িটা ওয়াশ করবে বলে, না হলে বেশ গরম লেগে যাবে নিচে। এই জন্য আমি তো নিজেই টের পাইনি, ওকে কিভাবে ডাকি বলো। আর এই যে একটু জলটাও খেয়ে নিলাম। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে না লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আর এই যে ঘরটাও মুছে নিচ্ছি, কারণ গরমের সময় না প্রতিদিন ঘরটা না মুছলে না বেশ ভালো লাগে না। পায়ের নিচটা কেমন যেন একটা বালি বালি ঠেকে, পা দিয়ে মনে হাঁটতেই ইচ্ছা করে না, এমন একটা ব্যাপার। তোমাদের কি এমন হয় বলো তো বন্ধুরা? আর আমার তো খুব হয়, এই জন্য ভাবলাম চলো স্নান করার আগে ঘরটা মুছেই নিই, মুছে তারপর স্নান করতে যাব। এই যে সোজা স্নান করে রেডি হয়ে চলে আসলাম ফুল তুলতে। আমার সব থেকে সংসারের ভিতরে সব থেকে পছন্দের কাজ বলতে পারো, আমি ফুল তুলতে খুব ভালোবাসি, পুজো দিতে খুব ভালোবাসি। যে কাজগুলো আমার থেকে করতে পারলে আমার থেকে বেশি খুশি আর কেউ হয় না। আর এই যে অনেকক্ষণ পর আসলাম, ঠিক পুজো দিয়েছি ধরো 11টা সাড়ে 11টার দিকে, আর এখন ঘড়িতে বাজে প্রায় 1টার কাছাকাছি। এইমাত্র রান্না করতে আসলাম। আর আজ ভাবছি আবার আজ একটু তিতে ডাল করব, কারণ সেদিনকার ডালটা তোমাদের দাদাভাই খুব ভালো খেয়েছে, আর তাই ভাবলাম যে চলো করেই নেওয়া যাক। আর ওপাশের ওভেনটাতে আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি উচ্ছেটা ভাজা হতে হতে। আর উচ্ছেটা ভাজা হয়ে গেলে একবারে দিয়ে দিলাম। শুধু ফোড়নে জিরেটাই দিয়েছি, আর কিছু দিইনি। আর একটু জল দিয়ে দিলাম, কারণ জলটা না একটু কমই হয়ে গিয়েছিলো। একেবারে বেশি ঘন হলেও বেশ ভালো লাগে না, আবার বেশি পাতলা হয়ে গেলেও ভালো না। একটু ঘন পাতলা দুইটাই মিশিয়ে থাকবে, দেখবে খেতে বেশ ভালোই লাগে। আর এটা তো মুগের ডাল দিয়ে করছি, তাই আরও বেশি ভালো লাগবে। এই যে ডালটা করে ডিমটা ভেজে নিলাম। আরও একটা রান্না করেছি, সেটা হচ্ছে কুমড়ো আলু ডাঁটা পটল দিয়ে তরকারি। এই যে বন্ধুরা, এখন হচ্ছে বিকেল, বিকেল বলবো না সন্ধ্যা বলবো, সন্ধ্যা লাগা লাগা ভাব। দেখো বাইরে একটু একটু আলো আছে। এই যে ভাবলাম যে ফ্রেশ হওয়ার আগে, মানে স্নান করবো আর একবার, স্নান করার আগে চলো জামা কাপড়গুলো গুছিয়ে ফেলা যাক, কারণ রোদের ভিতরে জামা কাপড়গুলো তুলে ধোয়া জামা কাপড়গুলো চেয়ারের পরেই জমা করে রেখেছি। রোদ পড়া অবধি না, না পড়া অবধি না বেশ শান্তি পাওয়া যায় না, এত পরিমাণ গরম। এই জন্য ভাবলাম যে সন্ধে হয়ে এসছে, আবহাওয়াটাও মোটামুটি ঠান্ডা বলতে পারো, এই জন্য জামা কাপড়গুলো গুছিয়েই নিই। আর আজ না দুপুরে রান্নার পর একটু রেস্ট নিয়ে বেশ অনেক কটা জামা কাপড় আয়রন করেছি, প্রায় 3টে প্যান্ট আয়রন করেছি, আর করেছি প্রায় কটা, 4টে না 5টা শার্ট আয়রন করেছি তোমাদের দাদাভাই। করে পুরো রেডি করে রাখলাম। কালকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, এখনও বলতে পারছি না যাব কি না, কিন্তু কোনো লাগেজ গোছানোর কোনো প্ল্যান নেই, এই কয়েক ঘন্টার জন্য যাব। আর আচ্ছা সকাল 11টা 12টার দিকে গেলাম, আবার সন্ধে হতে হতে ফিরে আসলাম, কারণ আমার তো সন্ধে হওয়ার আগে ফিরতেই হবে, এসে আমার পুজো দিতে হবে, না হলে আমার মনটা একদম ভালো লাগে না। সন্ধে উতরে গেলে আমার বেশ অস্বস্তি হয় জানো, আমার বেশ ভালো লাগে না এটাই। আর তোমাদের সাথে কথা বলতে বলতে জামা কাপড়গুলো আমি সুন্দরভাবে ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে ঘরটা ঝাড়ু দিয়ে নেবো। জানো সন্ধে লাগার আগে আমাকে ঘরটা ঝাড়ু দিতে হবে। আর দেখো বাইরে প্রায় সন্ধে হয়ে আসছে আসছে ভাব, সন্ধে লাগার আগে রুমটা ঝাড়ু দিয়ে নেব, কারণ সন্ধের পরে বা সন্ধে লাগা অবস্থায় ঘর তো ঝাড়ু দেওয়াটা একদমই ঠিক নয়, এই জন্য। আর আমার বর তো বিকেলবেলা বেরিয়েছে, ও বেরিয়ে যাওয়ার পরেই আমি এই যে কাজকর্মগুলো শুরু করলাম। ও থাকাকালীন তো হয়ে ওঠে না, এই জন্য।
এই যে আমার জামা কাপড়গুলো পুরো গুছিয়ে নিয়েছি, শুধু শার্টগুলো ঢুকিয়ে দিয়েছিলাম দুপুরবেলায় আলমারিতে, শুধু প্যান্টগুলো একটু গরম ছিল বলে প্যান্টগুলো ঢোকাইনি, ওগুলোই এখন ভাঁজ করে বিছানার উপরেই রাখলাম। স্নান করে এসে একবারে ঢুকিয়ে দেব আলমারিতে, না হলে আর খেয়াল থাকবে না। এই আর কি, সঙ্গের কাজটা সঙ্গে সঙ্গে করে ফেলাটাই ভালো, তাহলে কোনো কাজই দেখবে জমা থাকবে না, বেশ সময়ের কাজ সময়ের মধ্যেই শেষ হয়ে যাবে। আর এই যে স্নান সেরে চলে আসলাম, আর চুলটা না বেশ ভিজে গেছে, ভেজাতে চাইনি, ভুল করে মাথায় পুরো জল দিয়ে দিয়েছি। একটু ভেজাতাম কিন্তু পুরোটা ভেজাতে চাইনি, কিন্তু বেশ ভিজে গেছে ভিতরে ভিতরে। কিছু করার নেই, খেয়াল না থাকলে কি করা যাবে বলো, ওই একটু চুল ছাড়তেই হবে, না হলে চুলের ভিতরে বাজে একটা গন্ধ হয়ে যাবে তেল তেল মতো। কারণ কাল রাতে প্রচণ্ড মাথা ব্যথা করছিল, ভরপুর তেল দিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই মাথায়। কারণ একটা কথা কি জানো তো বন্ধুরা, আমি মাথায় নবরত্ন দিই বেশিরভাগ সময় মাথা যন্ত্রণা করলে, আর আমি তেল মাখলে, তেল মাথায় দিলে মাথা যন্ত্রণাটা যেন কমতে চায় না। আর তোমাদের দাদাভাই তেল দিয়ে দিলে বেশ কমে যায় খুব দ্রুত, কারণ ও যেন একটু অন্যরকমভাবেই দিয়ে দেয়, আমি তো আর ওভাবে পারি না, এই জন্য। আর এই যে প্যান্টগুলো গুছিয়ে নিচ্ছি, আর এই যে শার্টগুলোর পাশে রেখেছি, তাড়াহুড়ো করে রেখেছিলাম, সব ভাঁজ পড়ে গেছে। আয়রন করা জিনিস যদি দেখা যায় যে বের করে পরার সময় ভাঁজ পড়ে গেছে ভিতরে ভেতরে, তাহলে কেমনটা লাগে বলো তো? এত কষ্ট করে আয়রন করে রেখে পর যদি দেখা যায় যে ভাঁজ পড়ে গেছে ভিতরে, বেশ খারাপ লাগে। এই জন্য একটু ঠিক করে নিলাম সময় থাকতে থাকতে। চলো পুজোটা দিয়ে নিই, পুজো দেওয়া হয়নি। এই যে চলে আসলাম পুজো দিতে, আর পুজোটা দিয়ে ভিজে জামা কাপড়গুলো নাড়বো, নাড়লেই আজকের মতো আমার রেস্ট। রাতে বর আসার পরে কি রান্নাবান্না করি আর না করি সেটা তোমাদের সাথে আজ শেয়ার করা হলো না। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো সেটা কি কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, তোমাদের একটা কমেন্ট একটা লাইক আমার ভিডিও বানানোর উৎসাহটা দ্বিগুণ করে দেয়। তাই তোমাদের সকলকে একটাই রিকোয়েস্ট রইল, অবশ্যই আমার পাশে থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করো বন্ধুরা। আর আমি অনেকটা পথ এগিয়ে যেতে চাই তোমাদেরকে সবাইকে সঙ্গে নিয়ে।
তাই তোমরা অলমোস্ট আমার সাথে থেকো। আর কি বলবো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো সেটা কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। সুস্থ থেকো, বাই বন্ধুরা।